এ ভাই ভর করে শোনাবো,
কি বলবে হে বন্ধু, চাষের দিনে যদি জল না হয়, আর তোমরা কি জানবে জলের ব্যাপারটা? কারণ তোমাদের তো ড্যামটা পাশেই আছে, কোন রকম করে যদি ছাছাটা গড়ে গেছে তো তোমাদের ড্যামটা উঠলে বাইরে যাবে। তো ঠিক আছে, তোমাদের তো জানবে না, তো চাষের দিনে যদি জল না হয় তো মনটা কেমন লাগবে তোমরাই বলো।
এ ভাই ভর করে শোনাবো। আর অকমক হচ্ছে মন,
আর আর আর
তবে চারিধারে অনয় দেখো,
আরে ভাই
এ ভাই চারিধারে অনয় দেখো,
কি শোনাচ্ছে ভাই?
ওই যে হায়নারে গরু শোনাচ্ছে। আসো বন্ধু ধরো হাত, আসো বন্ধু ধরো হাত, বড় করে শোনাবো।
বাবু এই দাঁড়ানো ঢুকবি পরে, জুড়তে দে জুড়তে দে। এরে তোহ টাকা তোহ টাকা যা, কুলাটার দিকে যাস না, না কালো গরুটার দিকে যাস না। হ্যাঁ ঠিক আছে, টাকা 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 যা, তুই ধলাটার দিকে যা, আমি কুলাটার দিকে যাচ্ছি, যা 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 যা। আরে একটুকু জুড়তে দে না বাপ, একটুকু জুড়তে দে বাপ। কি হলো রে, কি হলো? বাপ বাপ বলে চিল্লাছিস? দাদা কুলাটায় দুড়লুম করে লে দান দিল, কুলাটায় লে দান দিল। তো হ্যাঁ রে, তোকে এত বুঝাচ্ছি এ বাবু তুই কুলাটার দিকে যাস না, তুই ধলাটার দিকে যা। তার মধ্যে তুই সারা কুলাটার পেছনটা ঢুকে দিয়েছিস। তুই ধলাটার দিকে যা রে, তুই ও কুলা আর গরুটাও কুলা, তো তুই ধলাটার দিকে যা। এ কোনো জানে না চলে আসছে। আরো চালা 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 চালা, মেয়েটা ছাড়ি দে, যা যা যা। আসো বন্ধু ধরো বেলা মহে যাকে। উঠাই শালা কুলা, উঠা উঠা উঠাই।
তখন একবারেই এথাও থা লেখা দিছিস, আর এখন চলবার সময় হালটা একবারেই কানটাকে নোয়া দিছিস। শালা তোকে আমি দাঁড়ায় তোর সেইটা পোকা দিব। শালাকে নাথুটাই কুচি পড়ি। লে লে লেখা লে লে লেখা লেখা লে লেখা উঠ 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 ধুলা দিয়ে রগলিব। উঠ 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 উঠ। একই একই নাবালক শিশু কন্যা, কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। কেন ওই শিশু কন্যাকে, কোন ব্যক্তি এই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? মন্ত্রী, তুমি শীঘ্র চলেছো আমার কাছে। না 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 না, আদেশ করুন মহারাজ। শোনো মন্ত্রী, তুমি শোনো, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি কোন ব্যক্তি এই শিশু কন্যাকে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তাই তুমি যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের এই সংবাদ জানিয়ে দাও, সমস্ত প্রজাদের এই সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও দাঁড়াও রাজা জনক। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পায়, দাঁড়াও রাজা জনক, আজ তুমি গোরসনকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান। আজ আমি ধন্য হয়েছি প্রভু, আজ আমার বহুদিনের মনের বাসনা পূরণ হয়েছে, তাই আমি আপনার চরণে শত কোটি প্রণাম জানাই ভগবান। রানী, ও রানী, রানী গো, তুমি এদিকে এসো রানী, এদিকে তাড়াতাড়ি এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমার এই শিশু কন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। আর আজ আজ এই হালের আঁচড়ের মধ্যে, আজ হালের আঁচড়ের মধ্যে পেয়েছি, তাই বলে এই থেকে নাম হলো সীতা।
শুধু দর্শক মন্ডলী, মিথিলায় আজ মিথিলায় মা সীতার জন্ম হয়েছে। মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে। তাদিকে রাজা জনক আজ আনন্দিত হয়ে বলছে, সেনাপতি, ও সেনাপতি, তোমরা এদিকে শোনো, তোমরা এদিকে শোনো, আমার কথা শোনো। হ্যাঁ সেনাপতি, তোমরা শোনো, তোমরা যাও নগর নগর গিয়ে সমস্ত প্রাণীদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগর নগরে গিয়ে সমস্ত প্রাণীদের আমন্ত্রণ জানিয়ে দাও।
হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। তবে জনক রাজা বড় আনন্দ হইল হে, এ ভাই জনক রাজার আনন্দ হইল।
এ তখন একবারে শালা রে, এদিকে ভালো রে, এদিকে ভালো, এদিকে রে, এদিকে আয়, এদিকে শোন, ওদিকে ভালো, ওদিকে তোর বহুটাকো শালা নিজে আলিস তো তোর বহুটাকো নিয়ে আসিস। তুই শালা আমি নাই আমি বাপ।
তবে জনক রাজা
পরিবার
বড় আনন্দ হইল হে, এ ভাই জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল।
বাবা তুই শালা তুই যে ধুলাটাই লোটা করে দিয়ে নাচছি রে, হ্যাঁ কোনটাতে ভেদ লাগলো তো? ওরে বুঝেছি রে, শালা কেসটা জন্ডিস বটে। রাজা ঘরে ভোজের নাম শুনে এই দৌড়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। এইগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। যদি ভোজের নাম শুনেছে সেবের বিহা ঘর হোক, মোরা ঘর হোক, বা কোন নারাত ঘর হোক, চাই কোনো দেখাশোনা হোক, এই যদি ভোজের নাম শুনেছে তাহলে লড়াই লড়াই চলেছে। আমি এদিকে আছি আর তুই হামারলে দশ হাত ফারাক আছিস। এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, এদিকে আয়, চলা।
One two three four. D J D J searching production Murgu Mahajan D J Murgu Mahajan D J D J searching production. বাবা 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 বাবা। হে রে কাজী, তো তোরা দু মায়া মরদে বেড়ে নাগিনের গানটা ডান্সটা দিস রে। বাবা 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 এ বাবা এ বাবা, শালা আমি তো আরো ভালো করে ভালোই না রে বাবা। এ গো এ বহু, বলছি হে গো, বলছি তোরা এটা কি করছো গো? এ গো, আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বা, তো হ্যাঁ গো, তোরে তো ভোজ খাবার তাল, তো তুই যদি ভোজ খাতে আসেছিস, ভোজ খাতে যদি আসেছিস তো একেবারে তুই যে সায়াটা পরে আসেছিস গো, তোর শাড়িটা কোথায় আছে? हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। दिलिस তো আমার পেস্টিটাকে একবারে ফস করে পাংচার করে আমাকে সবাই কত খাতির করে, আর তুই দিলিস একেবারে পেস্টিটাকে পাংচার করে। আজ আমার মামা চোখে থাকু, যদি আমার মামাই তোকে আমার লেখিটি ছোট করে দিত না, তো তোর দাঁত গিল না, তোর দাঁত গিল আজ কে ভাই আমি বাঁধবো, তোর দাঁত গিল আমি একে ভাই একবারে মারি ভয়া দেখি করে তুই আমার দাঁত ভাইবে। তারে মারি ভয়া মুদ্রা, আরে মারি ভয়া মারি না ভাই আমার মারি ভয়া। রে শালা কুরুক্ষেত্রে যে যুদ্ধ দেখি নাই, আজ মায়া মরদের সেটা দেখা গেল বাপ নিজের চোখে। রে একাজি ভাই আমার রে, হে নুনু নুনু হে নুনু পাইল নাকি রে? একাজি পাইল নাকি রে? পাইল নাকি রে? বলছি যে দেখো না, পাইলে নাকি রে, পাইলে নাকি রে, পাইলে নাকি রে? তিনশো আশি বাসুর আছে, তুই না দেখতে পারি কি দেখলে যে তোর আগে এত বড় বলটা তাই তুই করে দিল, তার বাসারা খুঁটা নাই যায়নি, আরো তুল্লুম করে ধাক্কা খাই গেলি, এ দেখতে পেল না। এই দেখে নিয়ে আমি যাবি না দেখে। এই শালা উঠকে কোথায় যাচ্ছি? হ্যাঁ শালা বহুর মারি খাওয়া, বহুটাকে বাড়াই নিয়েছিস, আর এখন কাঁদলে হবে? আমি কি করবো? আমি বুঝাই দিতে পারি ভাই। আয় ছুঁয়ে থাক, ছুঁয়ে থাক, ছুঁয়ে থাক, আয় আয় বুঝাই দেবো। আয় বাপ, তোর তরফ বহু করেছিস তো তুই। আয় হ্যাঁ গো বহু, এরকম করতে নাই গো, ভালো নাই। মারি ভয়াকে দেখি করে, মারি ভয়ে বলে আমার দাঁত ভাঙবো। ও বাপ দাঁড় রে, দাঁড় রে, মারি ভয়াকে দাঁড়া রে। ও বাপ রে, এগো এগো এ বহু, এগো এগো এ বহু, এগো শুনবো শুনবো, আমার কথা শুনো শুনো শুনো। আয় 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 বাবা, আয় আয় আয়। মারি ভয়া ভাসুর, দাঁড়া রে, মারি ভয়া রোগা ভাসুর। ও বাপ গো বাপ, মারি না বাপ, মারি না বাপ। এগো বহু, এগো ভাসুরকে নাই মারতে গো, তুমি মারবে মনে খুঁজে। না না মারিস মাই আমার, আমাকে না না মারিস মাই আমার। মারি ভাইয়া বহুটাকে মাই বলছি। হ্যাঁ বাবু জানা না আমাদের দিকে ভাসুরকে নাই মারে, নাই মারবে বাপ। আরে কথা বলি রে, আই শালা তোর জন্য বো আসিনে সঙ্গে মার খালি শালা নিজ মার কাছে আর ভাসুর টাসুর কাকু মানছে নাই বাপ একবারে। আই দিকে শুন, উটার কি নিয়ে কথা বললি? আমি নাই নাই ও আমার সব কাপড় চোপড় আছে, আমি কাজ করতে ওটাটা। এ বাপ শালা বেগুন কোথাও যেতে পারিস না একাই, আর তুই টাটা যাবি? আমি যে মাথায় নেই হয়ে আমি এত মান নেই বাবা। এরে দাঁড়া দাঁড়া রে। এ বাপ শুন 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 শুন, আয় আয়। আমি নাই দাদা, আমি যে বললে বিয়া করেছি কব বউটাকে একটুকু মারি নাই। আরে তো লোকের মাঝে তো তো জানি না, সোজা সোজা তুই না আগে দিকে দিকে আছে। আমি আজ একটা কাণ্ড ঘটায় যাব, সোজা আমি না তোকে দিব নেই, আগে থেকে দিকে তারা মানলি না আমাকে। এবার বোঝাই যাবো, দাঁড়া তোকে একটা কাণ্ড ঘটাই যাবো আর আমি পালাবো। দাঁড়া তোকে ভেসাই হলো দিব আমি, না মারলে কি হবে? তাহলে মারালে বেশি হবে, ভেসাই দিয়ে দাঁড়া। এক হ্যাপি এক হ্যাপি লুলু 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 লুলু, এক হ্যাপি লুলু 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 লুলু, মারি বয়া। আই বাপ শালা কোথায় বেরো ছিটে গেল। বাপ রে, ও পাইছি পাইছি পাইছি। আয় আয় না আয় না আয়, এই মারে মারে পড়ে গেছে ওরে ডেলি মারে মারে মরে যায়। এরে মারি বয়া যাচ্ছি তো, তুই ওই একটুকু ফেঁকে গেল দূর দিকে কেন ফেঁকবো? আয় তো ভালো ফেঁকবো আয়। এরে মারি বয়া, তো তুই ওই বলডাকটা নিয়ে আমাকে ভেসান দিচ্ছি রে। এরে মারি বয়া, এরে কালির পাঠা, এরে কুদরা মহা, তুই আমার মরদ বটিস হলো, তোকে এত লোকের মাঝে এত ভিড়ের মাঝে আমি তোকে রে বলবো। এ রে, এরে কুদরা, এরে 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 রে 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 রে। তো আমি নাই বলবো নাকি আর নাই তোরা থাকবো, টাটা যাবো তখন যা কিছু পারবো করে নেবো যাবো, দরকার নাই তোর। তুই আমার বেশি দাঁড়া, আমাকে কথা দিলি এক খেপি আমি বলবো, এক খেপি আমি বলবো, এক খেপি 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 টাকা টাকা তাতিল মহি খেপি মহি তাতিল মহি খেপি মহি। এ হে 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 বাপ, ইয়াদের সঙ্গে আমার জীবনটা একবারে কেরাসিন হয়ে গেল। রে তারা ঘর যেতে হবে, আজ রাজা ঘরে বহুত কাজ আছে, তোদের সঙ্গে হার আমি পারলি নাই। শোনাই আই বুঝাইতে ভাই, I I ঝামেলাটা মেটা দিব বাপ, I I I. তো হে গো বহু, তোমার তো টুকু দোষ আছে বাবা, টুকু আছে বাবা, হেন মাইরো না, টুকু আছে দোষ, বুঝলে তো? তো দোষটা আমি বলে দিচ্ছি। তো তোমার দোষটা হলো যে তুমি এত বড় রাজা ঘর এসেছো, তো সায়া পরে এসেছি রে বাবা, তো শাড়িটা তুই কোথা রাখেছি গো? এ গো ভাসুর মারি। তো হে গো, তুই যে বাবা একবারে ভাসুর টাসুর কোনো মানছিস নাই, ছুঁয়ে দিছিস। এগো না ছুঁই গো, এগো ভাসুর বলছি কি গো, কান গো শাড়িটা কাচিয়েছিলি আর তুমি জল পড়তেছিল, শুকলো নাই না, তখন ভোজ খাবার লাগিয়ে আমি এমনি চলে এসেছি। ঠিক আছে, তুই এমনি আর যা পারো সেটা আমার দেখা নাই খেয়ে, তবে তোরাকে আমিও বলে দিচ্ছি, তোরাকে যে রাজা ঘরে ভোজটা খাওয়াবো না, তোরাকে বসে থাকে আমি তোরাকে ভোজ খাওয়াবো, তবে তোরা আমার পেছু পেছুই রাজা ঘর চল। শালা কোথায় গেল রে বাবা? মনে হয় আমাকে ছাড়িয়ে চলে গেল। একজন পুকুর ভাই ছাড়িয়ে যাস কেন? তুই এই মারলি আর আমি তুই এই সাইডে পালালি। যাস না জন্মখীর ভাই, কাকে সুধাবো বাপ? এই গাছিকে সুধাবো। এই দেখে হ চাচি সুধাবো। এ বাবু, এ রে এগাছি ছোটু, এগাছি, এরে তোর বৌদিকে দেখলি? এগাছি দেখলি তোর বৌদিকে? এরে দাঁত গুলা লম্বা লম্বা আছে গাছি, সবাই চিনবে রে, কুকুরের লোক বড় বড় দাঁত আছে, দেখেছি না? দেখি না দেখলো গাছি। আমার নিজের জিনিস আমি নিজেই খুঁজে নিব। তুই বিয়াটা করবি না তখন বুঝতে পারবি বউ হারালে কত ব্যথা লাগে সেটা। তুমি ওই কাকাকে শুধাবো। আচ্ছা নিয়ে যেতে হবে। এ কাকা, হ্যাঁ খুড়া, তোমার পুতহুকে দেখিলে? হ্যাঁ, তোমার তো বড় বড় দাড়ি রেখেছিস বাপ, আর জলটা টুকু কম মেশাবি বাপ, বুঝলি না? জলটা বেশি মেশালে একটু গন্ডগোল হবে। ঠিক আছে গাড়ি গো। হ্যাঁ না দেখনো কাকা, আমি নিজেই খুঁজে নেবো বাপ, আমি নিজে খুঁজে নেবো। ওকে ছাড়া আমি নাই বাঁচবো কাকা, জানি না। ওকে ছাড়া আমি একটুকু।
हमर কিনা দশা হেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি গো,
কাকি তোর আলো দেন বলে মায়া না দেন বলে।
কোনে গেলি গো কাকা, কোনে গেলি গো,
একজন বুকে মা।
কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি গো, কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো, কোনে গেলি গো দিদি রে, কোনে গেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোনে গেলি গো। সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে, এবার আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye.